কক্সবাজারের চকরিয়ায় সেনাবাহিনীর লেফটেন্যান্ট তানজিম ছারোয়ার নির্জন হত্যার ঘটনায় ছয়জনকে আটক করা হয়েছে। গতকাল বুধবার আইএসপিআর এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। তারা হলেন মোহাম্মদ বাবুল প্রকাশ, মোহাম্মদ হেলাল উদ্দিন, মোহাম্মদ আনোয়ার হাকিম, মোহাম্মদ আরিফ উল্লাহ, মোহাম্মদ জিয়াবুল করিম ও মোহাম্মদ হোসেন। ছয়জনকেই চকরিয়া থানা পুলিশের কাছে হস্তান্তর করা হয়েছে। আইএসপিআর জানায়, আটক ব্যক্তিদের মধ্যে বাবুল প্রকাশ এ ঘটনার অর্থ যোগানদাতা। এছাড়া তিনি তানজিমকে ছুরিকাঘাত করেন বলে স্বীকারোক্তি দিয়েছেন। আটক অন্যদের মধ্যে ডাকাত দলের second in command Helal Uddin, গাড়িচালক আনোয়ার হাকিম, সশস্ত্র সদস্য আরিফ উল্লাহ এবং তথ্যদাতা জিয়াবুল করিম ও মো. হোসেন এ ঘটনার সঙ্গে নিজেদের সম্পৃক্ততার কথা স্বীকার করেছেন। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, আটকদের মধ্যে চারজন প্রাথমিক জিজ্ঞাসাবাদে এই ঘটনায় প্রত্যক্ষভাবে জড়িত এবং দুজন তথ্য দিয়ে তাদের সহায়তা করার কথা স্বীকার করেছেন। আইএসপিআর বলছে, আটক ছয়জনের কাছ থেকে দুটি দেশি আগ্নেয়াস্ত্র, ১১ রাউন্ড গুলি, হত্যাকাণ্ডে ব্যবহৃত একটি ছুরি, একটি পিকআপ ও একটি মোটরসাইকেল উদ্ধার করা হয়। চকরিয়া থানার ওসি মঞ্জুর কাদের ভূঁইয়া বলেন, আটকদের হেফাজতে এনে জিজ্ঞাসাবাদ করা হবে। চকরিয়ায় মঙ্গলবার রাতে ডাকাতি প্রতিরোধ অভিযানে ছুরিকাঘাতে নিহত হন লেফটেন্যান্ট তানজিম।